হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Priya biswa vlog-এ তোমাদের অনেক অনেক welcome. আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বাদাম পোস্ত দিয়ে লাল শাক ভাজা। লাল শাক ভাজা আমরা মোটামুটি সবাই খেতে ভালোবাসি, খুব তাড়াতাড়ি হয়েও যায় লাল শাক ভাজাটা। চলো বেশি কথা না কর বলে কীভাবে আমি বাদাম পোস্ত দিয়ে লাল শাক ভাজা করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
লাল শাকটাকে ভালো করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। এর মধ্যে একটু লবণ মাখিয়ে রেখেছি যাতে লাল শাকটা একটু নরম হয়। লাল শাকের জন্য যে আমার উপকরণগুলো লাগবে সেগুলো হলো চারটে শুকনো লঙ্কা, কালো জিরে, পোস্ত, বাদাম, কাঁচা বাদাম, এদিকে লাগবে পোস্ত, এদিকে লাগবে পরিমাণ মতো লবণ। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব, এজন্য আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমার সব উপকরণ রেডি। এবারে আমি গ্যাস ওভেনে কড়া বসিয়ে দেবো। কড়াটা একটু গরম হলে, কড়াটা একটু গরম হতে দিয়েছি। কড়াটা গরম হলে এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিয়েছি আমি। এবার সর্ষের তেলটা গরম হলে তার মধ্যে আমি চারটে শুকনো লঙ্কা, কাঁচা বাদাম যেগুলো রেখেছিলাম সেগুলো সব এক একে দিয়ে দেবো। কাঁচা বাদামগুলো সব দিয়ে একটু নেড়ে চেড়ে নেবে। তার মধ্যে দেবো আমি কালো জিরে। কালো জিরেটা আমার দেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পোস্ত। পোস্তটা সবটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, পোস্তটা সব দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেবে। একটুখানি নাড়াচাড়া করে নেবে। নাড়াচাড়া করে নিয়ে যে কেটে রাখা ধুয়ে রাখা শাকটা ছিল, লাল শাকটা, ওটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবে। পুরো শাকটা দিয়ে এবার আমরা নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করছি। নাড়াচাড়া হয়ে গেলে, আগে যেহেতু লবণ মাখা ছিল ওই জন্য লবণের পরিমাণটা অল্প দেবে। শাকে বেশি লবণ হয়ে গেলে খেতে ভালো লাগে না। এবার লবণ দিয়ে আমরা শাকটাকে নেড়ে চেড়ে নিলাম। আমাদের শাকটা মোটামুটি হয়ে এসছে। দেখো বন্ধুরা, শাকটা মোটামুটি আমাদের হয়ে এসেছে। লাল শাক গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। লাল শাক ভাজা আমাদের মোটামুটি সবারই প্রিয়। এবার লাল শাকটা হয়ে গেলে হয়ে গেছে আমাদের, দেখো লাল শাক। এবার আমরা একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। একটা পাত্রে তুলে রেখে রেখে ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে আমরা খাবো এটা। আমার ভিডিওটা কেমন লাগে, কেমন লেগেছে বলো বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমাকে কমেন্টে জানিও লাল শাক ভাজাটা কেমন হয়েছে। টাটা।